হিন্দু ধর্মের গর্ব যারা, প্রতিটি ঘরে ঘরে পূজিত হয় ওনারা। জয় গোমাতা, জয় গঙ্গা মা। তোমাদের মহিমা সীমাহীন। প্রিয় ভক্তজন, আজকের কাহিনীটি খুবই অনন্য। এটি হলো এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর কাহিনী, গঙ্গা ও গোমাতার কাহিনী। গোমাতার হৃদয় খুবই কমল। মা যেমনটা তার সন্তানকে সব পরিস্থিতিতে সুখী রাখেন, আপনি যদি এই গল্পটি শোনেন তবে সম্পূর্ণ শুনুন। এই গল্পটি অর্ধ শুনে ছেড়ে দিয়ে ভুল করবেন না, কারণ আপনি যদি এই গল্পটি সম্পূর্ণ শোনেন তাহলে আপনার মনের মতো ফল আপনি অবশ্যই পাবেন, কারণ এখান থেকে আপনি একটি শিক্ষা পেতে চলেছেন। তাই গল্পটি সম্পূর্ণ শুনুন। তো চলুন কাহিনীটি এবার শুরু করা যাক। ওম গণ গণপতি নম, ওম নম শিবায়। প্রিয় শ্রোতা, এক সময়ের কথা, যখন নারদ মুনি গোমাতা এবং গঙ্গা মায়ের মধ্যে বিবাদ করিয়েছিলেন, দুজনের মধ্যে মতভেদ হয়ে গিয়েছিল যে দুজনের মধ্যে কে সবচেয়ে বড়। গোমাতা বললেন, আমি সবচেয়ে বড়, এবং গঙ্গা মাও বলেন, আমি সবচেয়ে বড়। একবার নারদ মুনি পৃথিবীতে এসে পৃথিবী ভ্রমণ করেছিলেন। এদিক ওদিক দেখার পর ওনার নজর গোমাতা এবং গঙ্গা মাতার উপর পড়ে। যখন গোমাতা গঙ্গা নদীর ধারে ঘাস খেয়ে পেট ভরাচ্ছিলেন, ওই সময় নারদ মুনির মনে ভাবনা এলো যে গোমাতা এবং গঙ্গা মায়ের পরীক্ষা নেওয়া যাক, দেখা যাক দুজনের মধ্যে কত রকম মত পার্থক্য আছে। দুজনেই একে অপরের সাথে লড়াই করবেন, খারাপ কথা বলবেন অথবা কিছুই করবেন না। এই ভেবে নারদমুনি গঙ্গা মাতার কাছে গেলেন এবং বললেন, হে গঙ্গা মা, আপনি কিছুই জানেন না আজকাল কি হচ্ছে। মানুষজন আজকাল আপনাকে ছেড়ে গোমাতার পুজো করছেন। নারদমুনির কথা শুনে গঙ্গা মাতা বললেন, হে নারদমুনি, এটা কি এমন বড় ব্যাপার? গোমাতার মধ্যে 33 কোটি দেবদেবী তো অবস্থান করেন। তখন নারদমুনি বললেন, না না মা, এমন কথা নয়, আপনি হয়তো ভুল জানছেন। গোমাতা নিজেকে নিয়ে গর্বিত হচ্ছেন, নিজেকে নিয়ে অহংকার করছেন যে উনি আপনার থেকেও বড়, আপনার থেকেও বড় তারিণী উনি, উনি সব মানুষের দুঃখ দূর করেন। এসব শুনে গঙ্গা মা রেগে যান এবং বললেন, একটি গরুর আমার সম্পর্কে এমন কথা কিভাবে বলতে পারেন? নারদমুনি বললেন, হ্যাঁ মাতা, ঠিক এমনই হয়েছে। প্রিয় ভক্তগণ, এবার নারদ ওখানে বিবাদ করিয়ে চলে গেলেন।
কিন্তু মা গঙ্গার মনে এই কথাটা ঢুকিয়ে দেন যে গোমাতা তাকে নিয়ে বাজে কথা বলেছিলেন এবং নিজের ওপর অহংকার করে বড় হওয়ার চেষ্টা করেছিলেন। এবার কিছুক্ষণ পর গোমাতার ভোজন করার সময় গোমাতার খুব জল তেষ্টা পায়। তখন উনি গঙ্গা মায়ের জলের কাছে যান। গঙ্গা মাতার জলের কাছে গিয়ে জলে নেমে উনি জল খেতে লাগলেন। তখন গঙ্গা মা দেখে বললেন, হে গরু, তোমার লজ্জা করলো না? তুমি আমার পবিত্র জলে নামার প্রয়াস কিভাবে করলে? তুমি দেখোনি তোমার সারা শরীরে গোবর লেগে আছে? তুমি তোমার গোবর দিয়ে আমার পবিত্র জলকে কিভাবে দূষিত করছো? তোমার এত সাহস! গোমাতা মা গঙ্গার এই কথা শোনার পর বললেন, হে গঙ্গা, আজকে আপনার কি হয়েছে? অকারণে আমার উপর রাগ করছেন কেন? আপনি আজকের আগে আমার সাথে এমন আচরণ তো কোনোদিন করেননি, কিন্তু আজ কি এমন হলো যে আপনি আমাকে জল খেতে বাধা দিচ্ছেন, আপনার জলে প্রবেশ করতে দিচ্ছেন না? গোমাতা এত কিছু বলার পরেও মা গঙ্গা থামলেন না। উনি গোমাতাকে অনেক অপমান করতে লাগলেন। এসব শোনার পর গোমাতারও খুব রাগ হলো। গোমাতা বললেন, আপনার নিজের উপর এত অহংকার, আপনি নিজের উপর এত অহংকার কেন করছেন? তাহলে আমার মহিমার ব্যাখ্যা শুনুন। গোমাতা বললেন, আমার গোবর দিয়ে জ্বালানির কাজ হয়, বাড়ির আঙিনায় আমার গোবর দিয়ে লেপন করা হয়, আর আমার মূত্র সেবন করা মাত্রই অসংখ্য রোগ দূর হয়ে যায়। আর আমার দুধ এবং দুধ দিয়ে তৈরি মাখন ভগবান শ্রীকৃষ্ণ খেতে পছন্দ করেন। জন্যই আমি অধিক পবিত্র এবং আপনার থেকে বড়, তাই আমি মহান। তাই আমি জানি গঙ্গার যেখানে গোবর লেপন করা হয় সেখান থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে পালিয়ে যায় আর ইতিবাচক শক্তি প্রবেশ করে। যেখানে আমার গোবর লেপন করা হয় সেখানে কোনো অসুখ ছড়ায় না। তো বলুন, কে সব থেকে বড়, আমি নাকি আপনি? এবার গোমাতার কথা শোনার পর গঙ্গা মাতা বললেন, আচ্ছা, এবার আমার কথা তো শোনো, আমিও তোমার থেকে কিছু কম নয়, আমার মধ্যে অসংখ্য গুণ আছে, আমি তোমাকে বলবো, শোনো আর কান খুলে শুনে রাখো গরু, 12 বছর পর কুম্ভ মেলা আমার দ্বারাই হয়। 12 বছর পর আমার তীরে কুম্ভ মেলা হয়। আমার জলে অসংখ্য লোকে স্নান করতে আসে। আমার জলে স্নান করলে ভক্তদের ভাগ্য খুলে যায়। এছাড়াও আমি ভগবান শিবের জটার মধ্যে বেরিয়েছি, এটা কোনো সাধারণ কথা নয়। ভগবান bholenath স্বয়ং আমাকে তার মাথায় স্থান দিয়েছেন।
যদি তোমার দুধ এবং মাখন গোপাল খুব ভালোবেসে খান, তো আমার ওপরও ভগবান ভোলানাথের কৃপা আছে। ভগবান ভোলানাথ স্বয়ং আমাকে তার জটায় স্থান দিয়েছেন, তার জন্য আমি সবার বড়। তাহলে এবার কি তোমার আর কিছু বলার আছে? নিজেকে বড় বলার জন্য গঙ্গা মার কথা শুনে গোমাতা বললেন, আচ্ছা এই কথা, তাহলে শুনুন আমি যেটা বলছি। আমি দেখেছি যে তোমার ঘাটে কুম্ভ মেলা হয়, এটা নিয়ে তুমি গর্বিত হইও না, সেটাই ভালো হবে। আমি দেখেছি আপনি লোকজনের সাথে কীরকম ব্যবহার করেন। আপনার ঘাটে হওয়া মেলাতে এত দৌড়াদৌড়ি হয় যে কত মানুষ তার প্রাণ হারায়, কতজন আহত হয়, কতজন হারিয়ে যায়। এবার বলো, তোমার এই মেলা কি করে পবিত্র হলো? আমার কারণে মানুষ সমস্ত কষ্ট থেকে মুক্ত হবেন। আমার কারণে মৃত্যুর পরও লোকজন খুব সহজেই ভবনদী পার করে স্বর্গে যেতে পারেন। এছাড়াও আমার কারণে খালি উঠোন খুশিতে ভরে ওঠে। হে গঙ্গা, তাহলে আপনি শুনেছেন আমার মাহাত্ম্য? এবার সিদ্ধান্ত নেও, আপনি বড় নাকি আমি বড়? প্রিয় ভক্তগণ, মাতা গঙ্গা এবং গোমাতার বিবাদ শেষই হচ্ছিল না। ধীরে ধীরে এই বিবাদ আরও বেড়ে যাচ্ছিল। একে অপরকে শব্দের বাণ ছোড়া হচ্ছিল, একে অপরকে শব্দের দ্বারা আহত করছিলেন। মা গঙ্গা এবং গোমাতা একে অপরের সঙ্গে তুলনা করে যাচ্ছিলেন। মা গঙ্গা বলছিলেন আমিও বড়, গোমাতাও বলছিলেন আমিও বড়। এবার আপনিই বলুন ভক্তগণ, এই সমস্যার সমাধান কিভাবে হবে? যখন দুইজন বলতে লাগলেন আমিই বড়, আমিই বড়, তাহলে মানুষ তো বিভ্রান্ত হবেই। একে অপরকে অন্যের থেকে বড় দেখানোর চেষ্টা করেই যাচ্ছিলেন। দুই মা একে অপরের সাথে বিবাদে জড়িয়েছিলেন। গোমাতা ও মা গঙ্গার শব্দের বাণ ভগবান শিবের কাছেও পৌঁছে যাচ্ছিল। তখন মহাদেবের পাশে থাকা মা পার্বতী বললেন, প্রভু, আমি তো দেখতে পাচ্ছি যে গোমাতা ও গঙ্গা মা একে অপরের সাথে বিবাদ করছেন। এটি বলার পর মা পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করছিলেন। তখনই ওখানে নারদ মুনি এসে উপস্থিত হলেন। ভগবান শিব বললেন, হে নারদ, এই বিবাদ কেন হচ্ছে? গঙ্গা এবং গোমাতা একে অপরের সাথে কেন বিবাদ করছেন? তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আপনাকে কি বলবো? আমি ভেবেছিলাম পরীক্ষা নেওয়া যাক, যাতে দেখা যাবে মা গঙ্গা এবং গোমাতা বিবাদ করে কি না, একে অপরের সম্মান করেন নাকি একে অপরের সাথে বিবাদ করেন। হে প্রভু, এটা ভাবিনি যে এত ভয়ঙ্করভাবে গোমাতা এবং মা গঙ্গা বিবাদ করবেন একে অপরের ওপর।
এত ভয়ঙ্কর শব্দের বাণ ছড়া শুরু করবেন। হে প্রভু, আমি তো এই পরীক্ষা নিয়েছি, এবার আপনি এর সমাধান করুন। আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি। bholenath বললেন, হে নারদমুনি, আপনি তো সব জায়গায় যান, লোকজনের মনের ভাবনা পড়েন, লোকজনের মধ্যে বিবাদ সৃষ্টি করেন এবং বিবাদ সৃষ্টি করার পর সমাধানও বার করে দেন। আপনারও লীলা অদ্ভুত। আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি গঙ্গা ও গোমাতার সমাধান করছি। এটা বলে bholenath মা পার্বতীর সাথে পৃথিবীতে এলেন, যেখানে মা গঙ্গা ও গোমাতা বিবাদ করছিলেন। এবার ওখানে নারদ মুনিও এলেন। নারদ মুনি করতালি দিলেন এবং নারায়ণ নারায়ণ বললেন। নারায়ণ নারায়ণ শোনার পর মা গঙ্গা নিজের সামনে ভগবান শিবকে দেখতে পেলেন। আমাদের সামনে স্বয়ং mahadev প্রকট হয়েছেন। এটা দেখার পর দুজনেই ভগবান শিবকে নত হয়ে প্রণাম করলেন। mahadev ওনাদের আশীর্বাদ দিতে গিয়ে বললেন, হে গঙ্গা, হে গোমাতা, আপনারা দুজনেই মাতা। আপনারা এমনভাবে বিবাদ করছেন, এটা আপনাদের শোভা দেয় না। আপনাদের দুজনের মহিমাই সমান, আপনাদের মধ্যে কেউ ছোট বড় নয়, আপনারা একই সমান, আপনাদের আশীর্বাদও সমান। আপনাদের মহিমা যদি তুলনা করা হয় তাহলে একজন হলো তারণহারিণী, আরেকজন হলো পালনহারিণী। এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্যই অবতীর্ণ হয়েছেন। এই কারণে আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বন্ধ করুন এবং মানুষের কল্যাণের জন্য একসাথে থাকুন। ভগবান শিব আরও বললেন, যে পুকুর তথা জলাশয়ে গোমাতা পান করে যান, সেই জলাশয় তখন গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু ইত্যাদি নদীর মতোই পবিত্র হয়ে যায়। গোধূলি বেলায়, অর্থাৎ যে সময় চড়ানো গোমাতাকে জঙ্গল থেকে চড়িয়ে ঘরে আনা হয়, সেই সময় গোমাতার খুর থেকে উৎপন্ন ধুলো যদি কোনো মানুষের মাথায় পড়ে, তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এর সাথেই দরিদ্রতা, অলক্ষ্মী থেকেও মুক্ত হয়ে যায় মানুষ। তাই হে গোমাতা, আপনার মহিমা অপরিসীম। এরপর ভগবান শিব গঙ্গার সম্বন্ধে বললেন, হে গঙ্গা, আপনাকে মোক্ষদায়িনী রূপে জানা যায়। এটা এই কারণেই যে পৌরাণিক সময় থেকে এটা মানা হয় যে গঙ্গা স্নান করলে সমস্ত পাপের বিনাশ ঘটে।
এবং পূর্ণ লাভ হয়। বিশেষ দিন যেমন অমাবস্যা এবং পূর্ণিমার দিন আপনার জলে যে স্নান করে সে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। হে গঙ্গা, আপনি সমস্ত সুখ প্রদান করেন। আপনার জলে ব্যক্তি পবিত্র হয়ে যায়, তার সমস্ত পাপ, দুঃখ, কষ্ট, রোগ থেকে মুক্ত হয়ে যায়। এজন্যই আপনারা দুজন একই সমান। আমি আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এটা বলে ওখান থেকে ভগবান শিব চলে গেলেন। এবার গোমাতা ও গঙ্গা মা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিলেন। খুশিপূর্বক যে যার রাস্তায় মানব কল্যাণের জন্য চলে যান। এবার ওখান থেকে নারদ মুনি নারায়ণ নারায়ণ বলে চলে গেলেন। তো প্রিয় ভক্তগণ, ভক্তি মনে বলুন ওম নমঃ শিবায়। এই ভিডিওটি বলার সময় যদি ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি শিবের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে হর হর mahadev লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।